আর কোনো রাখ ঢাক নয়, এবার বাংলাদেশের কাছে অস্ত্র বিক্রি করবে মহাশক্তি চীন। বর্তমান সময়ে এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বেশ অস্থিরতা বিরাজ করছে, আর এই অস্থিরতার পারদ ছড়িয়ে গেছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান আর চীনে। বাংলাদেশের ক্ষমতার পালা বদলে পাল্টে গেছে বাংলাদেশ ভারত সম্পর্ক। দুই দেশের সীমান্তে উত্তেজনা, বাণিজ্যিক ঘাটতি সহ নানাবিধ ইস্যুতে টানাপোড়েন চলছে। এরই মধ্যে বরফ গলেছে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সাথে বাংলাদেশের। শক্তিধর চীন বাংলাদেশ সম্পর্কে নতুন ঝালাইয়ে যুক্ত হয়েছে নতুন এক রসায়ন। বদলে যাচ্ছে চীন বাংলাদেশ সম্পর্ক, নতুন মোড় নিচ্ছে ঢাকা বেইজিংয়ের মধ্যে, আর এতে করে ভারতের অবস্থানই বাকি। দিল্লির নজর এখন কোথায়, ঢাকা নাকি বেইজিং? জানাবো বিস্তারিত। ভৌগোলিকভাবে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। তিন দিক থেকে বাংলাদেশের সাথে ভারতের সীমানা রয়েছে, আর একদিকে রয়েছে মিয়ানমার। স্বাধীনতার পর থেকেই ভারতের সাথে সুসম্পর্ক থাকলেও ক্ষমতার পালা বদলে তা নতুন করে বৈরিতায় রূপ নিয়েছে। প্রতিবেশী দুই দেশের জনগণের মধ্যে উত্তেজনায় একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে, যা নজিরবিহীন। এরই মধ্যে বাংলাদেশের সাথে পাকিস্তানের নতুন সখ্যতায় উদ্বেগ বাড়ছে ভারতে। আর এবার শক্তিধর চীনের সাথে প্রতিরক্ষা খাতে হতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নতুন ঘনিষ্ঠতা, যা শুনে কপালে চোখ ভারতের। বাংলাদেশ চীন সম্পর্কে ভারত যেন নাজেহাল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর উনিশশো পঁচাত্তর সালে চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এর মধ্য দিয়ে দেশটির সাথে বাংলাদেশের বন্ধুত্বের সূচনা হয়। গত পাঁচ দশক ধরে বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার চীন। বাংলাদেশ চীনের দ্বিতীয় বৃহত্তম ব্যবসায়িক পক্ষ। চীনের সাথে বাংলাদেশের অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক এখন ভারত সহ প্রতিবেশী অনেক দেশের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ চীনের বন্ধুত্ব পঞ্চাশ বছরের। দুই দেশের দীর্ঘদিনের বন্ধুত্বে কখনো ভাটা পড়েনি, উল্টো দিন দিন গভীর হয়েছে অংশীদারত্ব। দুই হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর ঢাকা সফরে বাংলাদেশের সঙ্গে চীনের সহযোগিতাকে অংশীদারিত্বে উন্নীত করেছিলেন।
এরপর থেকে চীনা অর্থায়নে অনেক অবকাঠামোগত প্রকল্পের অংশীদারিত্ব ছিল দুই দেশের। তবে হাসিনা সরকারের ভারত প্রীতির ফলে কিছুটা মন কষাকষি ছিল চীনের সঙ্গে, যদিও এ সময়টা খুব একটা বেশি ছিল না। হাসিনার পতনে ঘুরে যায় প্রেক্ষাপট, অন্তর্বর্তী সরকারের সঙ্গে দূরত্ব তৈরি হয় ভারতের, আর এরই মধ্যে সম্পর্কের নতুন মাত্রা তৈরি হতে থাকে চীনের সঙ্গে বাংলাদেশের। চীনের করতে যাওয়া যেসব প্রকল্প হাসিনার আমলে অমীমাংসিত ছিল, সেগুলো ফের অন্তর্বর্তী সরকারের কাছে আলোচনায় আনছে চীন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উড়োজাহাজ পাঠিয়ে চীন নিতে চাইছে। সম্প্রতি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন চীনে দ্বিপক্ষীয় সফর শেষ করে দেশে ফিরেছেন। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সরঞ্জাম সংগ্রহের জন্য বিশ্বের বিভিন্ন দেশের প্রতি মনোযোগ কেন্দ্রীভূত করেছিল। সেক্ষেত্রে চীন তার সামরিক অস্ত্র বাংলাদেশে বিক্রি করতে আগ্রহ দেখিয়েছে। ঢাকায় নবনিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এমন আগ্রহ ব্যক্ত করেছেন। দীর্ঘদিন ধরে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্য সমরাস্ত্র সরবরাহ করে আসছে চীন। সামরিক সরঞ্জাম রপ্তানি তাদের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। চীন বাংলাদেশকে সামরিক অস্ত্র সরবরাহে আগ্রহী হওয়ার পেছনে একাধিক কৌশলগত ও অর্থনৈতিক কারণ রয়েছে। চীনের অস্ত্র শিল্প বিশ্বের অন্যতম বৃহৎ। চীন এমন দেশগুলোকে অস্ত্র সরবরাহ করতে চায় যারা তুলনামূলক সস্তা এবং কার্যকর অস্ত্র খুঁজছে। সেক্ষেত্রে চীন বাংলাদেশের সামরিক বাহিনীকে শক্তিশালী করার মাধ্যমে একটি নির্ভরশীল কৌশলগত অংশীদার তৈরি করতে আগ্রহী। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সমরাস্ত্র সংগ্রহের অন্যতম প্রধান উৎস ছিল চীন। তবে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে সরঞ্জাম সংগ্রহের দিকে মনোযোগ দিচ্ছে। ইউরোপের বিভিন্ন দেশ এবং তুরস্ক এখন বাংলাদেশে সমরাস্ত্র সরবরাহ করতে আগ্রহী। এই প্রেক্ষাপটে চীন প্রতিযোগিতার মুখোমুখি হয়েছে কিনা জবাবে চীন বলছে, সমরাস্ত্র সরবরাহের ক্ষেত্রে চীন তার নিজস্ব প্রক্রিয়া অনুসরণ করছে এবং বাংলাদেশের জাতীয় পরিস্থিতি ও প্রয়োজনের দিকে মনোযোগী। চীনের তৈরি সমরাস্ত্র সাশ্রয় মূল্য এবং মানসম্মত, যা বাংলাদেশের জন্য বিশেষভাবে উপযোগী। ফলে সমরাস্ত্র সরবরাহের ক্ষেত্রে চীন কোনো প্রতিযোগিতার মুখোমুখি হচ্ছে না।
বাংলাদেশের কাছে চীন অস্ত্র বিক্রির খবরে প্রতিবেশী ভারতের যেন মাথায় আকাশ ভেঙে পড়েছে, কারণ চীনের আছে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান। আর সম্প্রতি চীন আকাশের ফাইটারগুলোকে নতুন প্রযুক্তি রাডারের মাধ্যমে মাটিতে নামিয়ে আনার রাডার প্রযুক্তি বের করেছে, জানিয়ে এশিয়ার আরেক পরাশক্তি ভারতের মোদির যেন ঘুম হারাম। কারণ বাংলাদেশের সাথে ভারতের সময়টা একদমই ভালো যাচ্ছে না। তার উপরে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সাথে বাংলাদেশের নতুন ঘনিষ্ঠতায়, সেই সাথে কাশ্মীর ইস্যু নিয়ে ভারত পাকিস্তানের সাথে নতুন করে উত্তেজনায় মোটেই ভালো নেই ভারত। তাই আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন ভারত বেশ চাপেই দিন পার করছে। বাংলাদেশের সামরিক তথ্য বিষয়ক ওয়েবসাইট ওয়্যার পাওয়ার বাংলাদেশের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী বহরে দুইশত বারোটি বিমান আছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে চুয়াল্লিশটি। এর মধ্যে চীনের নির্মিত এফ সেভেন যুদ্ধ বিমান আছে ছত্রিশটি। বাংলাদেশ নৌবাহিনীর কাছে দুইটি সাবমেরিন রয়েছে যা চীনের তৈরি। বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে একশত সতেরোটি, যার মধ্যে সাতটি ফ্রিগেট বা রণতরী আছে বাংলাদেশের। ফ্রিগেটগুলোর চারটির নির্মাতা প্রতিষ্ঠান চীন। সামরিক বাহিনীর কাছে তিনশত বিশটি ট্যাঙ্ক রয়েছে, এর মধ্যে অন্তত দুইশত একাশিটি চীনের তৈরি। সবচেয়ে বেশি রয়েছে টাইপ ফিফটি নাইন দুর্জয় ট্যাঙ্ক। বর্তমানে সমরাস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কিনছে বাংলাদেশ। এইসব অস্ত্রের মধ্যে রয়েছে বিমান, tank, surface to air missile system সহ অত্যাধুনিক সমরাস্ত্র। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরেই চীনের ওপর নির্ভরশীল ছিল, তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ সেই তালিকায় যুক্ত হয়েছে। সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ ও গবেষণা করা গ্লোবাল ফায়ার পাওয়ার কমের সর্বশেষ সূচকে বিশ্বের একশত পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। সার্বিকভাবে বাংলাদেশ ও চীনের সামরিক সম্পর্কে ক্রমশ গভীরতর হচ্ছে, যা প্রতিরক্ষা খাতে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করছে। তিস্তা মহাপরিকল্পনা চীনের বাস্তবায়ন করার কথা রয়েছে। তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীন প্রস্তুত রয়েছে, তবে বাংলাদেশকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে হবে বলে জানিয়েছে চীনা রাষ্ট্রদূত। তবে এ প্রকল্প দ্রুত শুরু করলে bangladesh উপকৃত হবে। bangladesh সরকার তিস্তা প্রকল্পের জন্য চীনের সহায়তা চেয়ে একটি প্রস্তাব পাঠিয়েছিল। প্রকল্পটি মূল্যায়ন করার পর দু হাজার তেইশ সালে ভাগে ভাগে প্রকল্প বাস্তবায়নে চীন bangladesh সরকারের কাছে প্রতিবেদন দেয়। এরপর থেকে চীন bangladesh সরকারের উত্তরের অপেক্ষায় রয়েছে বলে জানান চীনা রাষ্ট্রদূত। দর্শক, আজ এ পর্যন্তই। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।